ফয়সাল ভাই মাত্র 7000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সহ একটা ছোট ফ্রিজ দেওয়া ভাই। ফয়সাল ভাই 284 লিটার সিঙ্গারের ফ্রিজ মাত্র 15,000 টাকা। এলজি ইনভার্টার মাত্র 20,000 টাকায়। একটা ওয়ালটনের 8 বছরের গ্যারান্টি কার্ড সহ মাত্র 25,000 টাকা। ডবল ডোর ফ্রিজ ভাই স্যামসাং এর মাত্র 28,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ফয়সাল ভাই হিটাচি ফ্রিজ 9 বছরের গ্যারান্টি কার্ড সহ নতুনের মতো ফ্রিজ মাত্র 80,000 টাকায়। ফয়সাল ভাই মাত্র 14,000 টাকা ট্রান্সটেকের ডিপ, মাত্র 14,000 টাকা ওয়ালটনের 205 লিটার ডিপ, ইকো প্লাস 205 লিটার মাত্র 14,000 টাকায়। ফয়সাল ভাই শার্পের 4 ডোর সবচেয়ে বড় ফ্রিজ 724 লিটার মাত্র 82,000 টাকায়। শার্পের ডবল ডোর স্টিল বডি মাত্র 65,000 টাকায়। ক্যালভিনেটর একটা ফ্রিজ দেখো ভাই মাত্র 22,000 টাকায়। এলজি ইনভার্টার মাত্র 22,000, তোশিবা মাত্র 18,000, samsung inverter মাত্র 24,000, শার্পের ইনভার্টার মাত্র 28,000। ফয়সাল ভাই 380 লিটারের ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ মাত্র 28,000 টাকায়। ওয়ালটনের একটা ব্লু কালার 337 লিটার মাত্র 18,000 টাকায়। এলজি মাত্র 17,000, এলজি মাত্র 14,000 টাকা, হায়ার মাত্র 14,000 টাকায়, স্যামসাং মাত্র 22,000 টাকা, এলজি মাত্র 12,000 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে মাত্র 7000 টাকায় ফ্রিজ এবং সর্বোচ্চ পাবেন 90,000 টাকায়। প্রত্যেকটা ফ্রিজ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং প্রত্যেকটা ফ্রিজে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 64 জেলায়। আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে রকি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই, আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ পাওয়া যাবে?
সর্বনিম্ন 7,000 টাকা একটা ছোট মিনি ফ্রিজ আছে, আর সর্বোচ্চ 80-90 পর্যন্ত ফ্রিজ আছে।
আর সর্বোচ্চ 80-90 পর্যন্ত।
জি
এবং প্রত্যেকটা ফ্রিজে তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে ওয়ালটনের একটা 11.5 সেফটি নন ফ্রস্টের ফ্রিজ দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা, ভিতরে কি দেখান,
বাইরে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এই যে হ্যাঁ ফ্রেশ।
উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের, কন্ডিশন একেবারে ফ্রেশ। দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 19,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে 17 করে দেবো।
ভিডিও দেখে আসলে
যান 16,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে একটা সিঙ্গারের কত লিটার, কন্ডিশন কেমন আছে ভিতরে দেখান।
সিঙ্গারের 284 লিটার, স্টিল বডি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল। ভাই ভিতর তো জাহাজ বডি, একেবারে টন টন করতেছে ভাই।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ মেড ইন থাইল্যান্ডের
কেউ যদি প্রমাণ করতে পারে এই ফ্রিজে কাজ করছেন তাহলে দাম কেমন যাচ্ছেন?
ফ্রিজে ফ্রি দিয়ে দেবো ভাই। এটার দাম দিচ্ছি ভাই আপনার 21,000, যান 2,000 ডিসকাউন্ট করে 19 করে দিলাম, যান 17 করে দিলাম, 16,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আর আছে সুযোগ, ডেলিভারি ফ্রি। পাশে একটা দিকে লাল খড়ি, আপু ভাবিদের পছন্দের কালার, ওয়ালটনের, কত লিটার?
ওয়ালটনের 13.5 সেফটি ফ্রিজ আপনার 237 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই।
ভিতরে দেখেন ভাই,
বাইরে যেমন একটুক চুল পরিমাণ দাগ নাই, জং নাই, ভিতরেও তেমন ভাই, মাথা নষ্ট, একদম ফুল ফ্রেশ।
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 23,000 টাকা, আরো 3,000 ডিসকাউন্ট করে 20,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আচ্ছা, পাশে
ভাই ফয়সাল ব্লগ মানে কি অফার, দেন আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 18,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
অফার। আচ্ছা, পাশে একটা দেখি কালো গরু, শার্পের, একেবারে মিস মিস করতেছে ভাই।
শার্পের ভাই
কত লিটার?
627 লিটার ফ্রিজ, ডবল ডোর হচ্ছে বড়।
627 লিটার, মানে ডবল ডোর বড়।
হ্যাঁ, ডবল ডোর ভাই।
ভিতরে একটু দেখেন ভাই,
বাইরে আগে দেখাই দেই, আপনার ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে, এখানে হাতলের মধ্যে ডিসপ্লে আছে, টেম্পারেচার কমানো বাড়ানো সব করা যায় এখান থেকে।
মানে হাতলে ডিসপ্লে। ভাই রে ভাই, কি আজব জিনিস চলে আসলো রে ভাই।
এই যে দেখেন
ভিতরে একটু দেখান।
ভাই, ভিতরও মাথা নষ্ট ভাই। এই যে দেন কুয়াশা বেরোতেছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, বিশাল বড় সাইজের ভাই, দেখতে তো একেবারে নতুনের মতো লাগছে,
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন আছে। এই যে চালায় রাখছিলাম ভাই, এই যে দেন বোতল বোতল সব বাঁকা করে ফেলছে, একবারে টন টন করতেছে ফ্রিজ।
মানে টন টন করতেছে। কুয়াশা তো একেবারে ফুল, একেবারে শীতকালের মতো আসতেছে ভাই।
যতক্ষণ ভাই এই ফ্রিজ সেল না হবে ততক্ষণ এটা চলতে থাকবে ভাই, চলতে থাকবে, কারেন্ট বিল গেলে যাক।
চলতে চালু থাকবে ভাই। কন্ডিশন কেমন?
একদম new condition, gas compressor original আছে।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই 1 লাখ টাকা, আরো 5,000 ডিসকাউন্ট করে 95 করে দিলাম যান, 90,000 করে দিলাম যান ভাই, আরো 2,000 ডিসকাউন্ট করে 88,000 টাকা করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে আর 90 ফ্রি।
হ্যাঁ, সাথে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, পাশে একটা দেখি ভাই, হিটাচি ব্র্যান্ডের, এ তো ভাই আবার ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে।
ভাই অস্থির একটা ফ্রিজ ভাই, ডিজিটাল ডিসপ্লে, বাইরে সবকিছু কাজ করে, ডুয়াল কুলিং ইনভার্টার। এটা হচ্ছে আপনার আপডেট মডেলের একটা ফ্রিজ, মাত্র 1 বছর ইউজ হয়েছে, 9 বছরের গ্যারান্টি কার্ড সহ আছে।
কত লিটার?
এটা হচ্ছে আপনার 366 লিটার, এই যে গ্যারান্টি কার্ড সহ আছে, গ্যারান্টি কার্ডের সবকিছু দিয়ে দিব
উপরে হচ্ছে কি নরমাল, গ্যারান্টি কার্ড সহ। আচ্ছা, নিচে হচ্ছে ডিপটা দেখেন ভাই,
ভাই। আগে উপরটা দেখেন ভাই, অস্থির একটা ফ্রিজ ভাই আপনার, একদম নিউ কন্ডিশন, মানে চুল পরিমাণ দাগ নাই, চুল পরিমাণ দাগ নাই, মানে বেশি দিন ব্যবহার করা নাই।
নিচে হচ্ছে ডিপ, ডিপি ডয়ার করে তিনটা, মানে আলাদা আলাদা চেম্বার আছে, খাবার আলাদা আলাদা রাখতে পারবে।
হ্যাঁ, তিনটা ডয়ার এই যে দেন। হ্যাঁ, এখানে একটা ডয়ার, দুইটা ডয়ার, তিনটা ডয়ার। তিনটা ডয়ার হচ্ছে আপনার প্রায় 60-70 কেজি আসবে। আর আপনার নন ফ্রস্টেড, সাইডে কোনো আইস হবে না, একবার নিউ কন্ডিশন আছে এটা।
কন্ডিশন নতুন এর মতো, 9 বছরের গ্যারান্টি সহ।
হ্যাঁ, 9 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই আপনার মার্কেট প্রাইস আছে 1,36,000 টাকা, ডিসকাউন্ট মিসকাউন্ট আপনার 1,14,000-15,000 টাকা আছে।
আচ্ছা,
আর আমার কাছে নিতে পারেন ভাই 85,000 টাকা না, 80,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে নিয়ে যাবেন ভাই, কার্টুন মাটন সহ আছে, একবার নতুনের মতো।
আচ্ছা, পাশে একটা দেখি লাল খয়েরি সিঙ্গারের 360 লিটার।
সিঙ্গারে 360 লিটারের ফ্রিজ। হ্যাঁ, এই যে ভিতরে, হ্যাঁ নন ফ্রস্টেড, আপনার সব temper glass system, temper glass, কোনো ভাঙা ভাঙি ভয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ভিতরেটা দেখেন ভাই, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু clear। কন্ডিশন কেমন আছে ভাই? দাম
দাম এটা দিয়ে দিচ্ছি ভাই আপনার 28,000 টাকা, আরো 3,000 ডিসকাউন্ট করে 25,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ।
ভিডিও দেখে আসলে Foysal Vlogs মানে কিন্তু অফার ভাই,
দাম আরো 2,000 ডিসকাউন্ট করে 23,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। পাশে একটা দেখি সার্ফের স্টিল বডি।
শার্পের 472 লিটার ডিজিটাল ডিসপ্লে সহ। হ্যাঁ, এই যে ভিতরে, হ্যাঁ হ্যাঁ সব ওকে আছে, 100% অরিজিনাল আছে।
আচ্ছা, ভিতরে দেখি, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 30,000 টাকা, যান আরো 4,000 ডিসকাউন্ট করে 26,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে
যান আরো 1,000 ডিসকাউন্ট করে 25 করে দিলাম, 25,000 ফাইনাল।
64 জেলায় 25,000। আচ্ছা, পাশে ওয়ালটনের, এটাও তো স্টিল বডি, কত লিটার?
ওয়ালটনের, হ্যাঁ 386 লিটার,
আচ্ছা, ভিতরে দেখান, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে এই ফ্রিজে কাজ করছেন, ফ্রিজ হাদিয়া, সাথে আর কি দেবেন?
ফ্রিজ হাতিয়া দিয়ে দেবো ভাই, ফ্রিজ হাতিয়া, হ্যাঁ সাথে দিয়ে দেবো আপনার ডেলিভারি চার্জ ফ্রি আবার।
ডেলিভারি ফ্রিতে এমনি আপনি দিচ্ছেন প্রত্যেকটা ফ্রিজেই
হ্যাঁ হ্যাঁ, আরো 10,000 টাকা জরিমানা দেবো জান।
10,000 টাকা জরিমানা দেবেন ভাই।
হ্যাঁ, তাও তো তোর ভাই লাভ নাই।
দাম কেমন?
এটা হচ্ছে আপনার মনে করেন এটার দাম দিচ্ছি 28,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আরো 2,000 ডিসকাউন্ট করে 26 করে দিলাম, 25 করে দিলাম, দাম 24 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আছে আর আছে, আর আছে 64 জেলায়।
64 জেলা।
আচ্ছা, পাশে একটা দেখি সার্পের কালো গরু, কত লিটার?
শার্পের ভাই এটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিছি, মানে কেনা প্রাইসে। কয়েকটা ফ্রিজ যে আগের ভিডিওতে দিয়ে হয়েছিল এটাও, হ্যাঁ 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে।
আচ্ছা, উপরে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে ভাই? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছে আপনার ওই কেনা দাম যা ওটাই 25,500, সাথে delivery charge free.
Delivery free.
হ্যাঁ, তোশিবা ইনভার্টার, এই যে
পাশে একটা দেখি তোশিবা, কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, লিটার কত?
নন ফ্রস্টেড, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, 350 লিটার।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছে ভাই কেনা প্রাইসে এটা 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি.
আচ্ছা, পাশে একটা স্যামসাং এর স্টিল বডি, এটা কত লিটার?
Samsung inverter steel body, এটা আপনার 320 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, আবার জেল প্যাড আছে যাতে লং টাইম ঠান্ডাটা ধরে রাখে।
হ্যাঁ জি, 100% অল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? দাম
এটার দাম দিচ্ছে আপনার 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
যান 25 করে দিলাম, 23-এ করে দিলাম, 23-এ করে দিলাম।
25-এ, 23-এ। পাশে একটা যে সার্ফের, কত লিটার?
যান শার্পের একটা ফ্রিজ দেখাচ্ছি ভাই, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, 308 লিটার। এটার দাম দিচ্ছি ভাই মাত্র 12,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আরো 1,000 ডিসকাউন্ট করে 11,000 টাকা, 10,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
11, 10, 64 জেলায় সার্ফের কত লিটার?
শার্পের 472 লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন।
অরিজিনাল, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন,
আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, দরকার হলে মেকানিক নিয়ে আসবেন ভাই। দাম কেমন যাচ্ছেন?
কোনো সমস্যা নাই। এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা না, 28,000 টাকা না, 25,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি.
আচ্ছা, পাশে একটা ক্যালভিনেটর, কত লিটার?
Kelvinator 100% all okay, 321 litre.
উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, 100% অল ওকে আছে।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 26 না, 25 না, 24 না, একদম 23,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি.
পাশে একটা যে স্যামসাং এর ভাই ডিসপ্লে, ঠিক আছে, steel body, উপরে ডিপ, নিচে নরমাল, উপরে আবার জেল প্যাড আছে, জেল প্যাডের কাজ আছে, বিদ্যুৎ না থাকলেও লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
Samsung inverter, digital display, steel body, 555 litre. জি, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন আছে ভাই? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 65,000 টাকা, 60,000 করে দিলাম, 55,000 করে দিলাম, 50,000 করে দিলাম, 45,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে ফয়সাল বলো কোনো অফার আছে? ফাইনাল 64 জেলায়।
জি,
হিটাচি ব্র্যান্ডের কত লিটার?
টোকিও জাপান 507 লিটার,
507 লিটার, আপনার ডবল ডোরের মতন জায়গা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন?
একদম ফ্রেশ কন্ডিশন আছে, চকচকে ফ্রিজ ভাই, 100% অল ওকে, চালায় দেখে নিয়ে যাবেন।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 50,000, 5,000 কমা দিলাম, 45, 40, 35, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে 45, 40, 35, 64 জেলায়।
জি,
ওয়ালটনের কালো গরু ডাবল ডোর 563 লিটার।
563 লিটার, হ্যাঁ, গ্লাস ডোর, একদম ফুল ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, ভিতরে একটু দেখি। আচ্ছা, এক পাশে হচ্ছে ডিপ, এক পাশে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
সব অল ওকে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
কন্ডিশন কেমন ভাই? অরিজিনাল।
জি, দাম দিচ্ছি 55, 50, 48,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছে? 55, 50, 48,000 টাকায়, মানে মার্কেট প্রাইস আছে 1 লক্ষ টাকার পাশেই, দিচ্ছেন মাত্র 48 টাকা, Delivery charge free আছে।
হ্যাঁ জি, 48,000 টাকা delivery charge free.
হিটাচি ব্র্যান্ডের 510, এই উপরে ডিসপ্লে ভাই সবকিছু ঠিক আছে তো?
হিটাচি ভাই 510 লিটারের, হ্যাঁ, ডিসপ্লে অল ওকে আছে, সব অল ওকে, চালায় দেখে নিয়ে যাবেন।
গ্লাস ডোর, ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে নরমাল, নন posted, inverter technology, dual fan cooling.
গ্লাস ডোর ফ্রিজ, একদম ফ্রেশ condition আছে।
ভাই কন্ডিশন কেমন?
জি, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 70,000, 65, 60, 60,000, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে ফয়সাল বলুক, মানে কি জানেন? অফার 64 64 জেলায়
যান আরো 5,000 কমা দিলাম, 55,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
55,000 টাকায়।
জি,
আচ্ছা, পাশে একটা দিকে আপনার ডিপ ফ্রিজ সিঙ্গারের, কত লিটার?
ডিপ ফ্রিজ সিঙ্গারের 205 লিটার, এটা 100% অল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? 100% ওকে।
জি, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছে?
যান 15 করে দিলাম, 14 করে দিলাম।
ফ্রি 15,000-এ, 14-তে।
জি, সিঙ্গারের মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট ভাই, 284 লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, বাইরেও ফুল ফ্রেশ কন্ডিশন, ভিতরেও ফুল ফ্রেশ কন্ডিশন।
রকি ভাই, এটা কি ফ্রিজ? কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল। ভাই উপরে থাকবে জাহাজ বডির মতো, আবার চাবিও আছে।
হ্যাঁ, এটা চাবি আছে ভাই, চাবি আছে, হ্যাঁ চাবি আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 20,000 টাকা, আরো 2,000 কমা দিলাম, যান 18,000 টাকা, যান 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে অফার 64 জেলায়।
জি, LG inverter, smart inverter, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নিচে নরমাল, হ্যাঁ ঠান্ডা বরফ ভালো ওকে আছে।
এটা কি LG inverter? আচ্ছা, ভিতরে একটু দেখি, উপরে ডিপ, নিচে নরমাল। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 25,000, যান 23 করে দিলাম, 21,000 টাকা করে দিলাম, delivery charge free.
ভিডিও দেখে আসলে ফাইনাল Delivery free 64 জেলায়।
হ্যাঁ জি, ওয়ালটনের 316 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে, একবারে নিউ কন্ডিশন, 8 বছরের গ্যারান্টি কার্ড সহ আছে।
পাশেরটা দেখি ভাই। আচ্ছা, ভিতরে দেখি। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, মানে 8 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, এই যে 8 বছরের গ্যারান্টি কার্ড আছে। হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কাগজ দেখে নিয়ে যাবেন।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিতেছি ভাই মাত্র 30,000 টাকা, আরো 2,000 কম, 28, 26, 25,000, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে 28, 26, 25, সারা বাংলাদেশ।
জি,
বাইরে ভাই, শার্পের 4 ডোর ফ্রিজ,
শার্পের 4 ডোর ফ্রিজ ভাই, সবচেয়ে বড় ফ্রিজ, হ্যাঁ 724 লিটার,
ভাইরাল ফ্রিজ, কত লিটার? 724। ভাই ভিতরে দেখান।
ক্রিম কালার, ভিতরে আপনার চিকচিকি আছে, ক্রিম কালার, হ্যান্ডেল মানে কোথাও কোনো ট্যাপ নাই, জং নাই, মরচা নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, বিশাল বড় জায়গা, মানে দুইজন মানুষ অনায়াসে বসে থাকতে পারবে।
হ্যাঁ, এখানে একটা হচ্ছে সবজির ড্রয়ার, এখানে দুইটা ফ্রুটসের ড্রয়ার, এখানে আপনার পানি রাখার বোতলের জায়গা, প্রতিটা টেম্পার গ্লাস, হাইব্রিড মডেলের ফ্রিজ ভাই। মার্কেট প্রাইস আছে 2,68,000 টাকা।
ডিপ দেখান ভাই,
ডিপে আপনার রাখতে পারবেন বহু জিনিস, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আইস মেকার একটা, আইস মেকার আরেকটা, মানে 10টা ড্রয়ার আছে ভাই।
এত ঢের ভাই।
নন ফ্রস্টেড, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই।
ভাই কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
ভাই এটা মার্কেট প্রাইস 2,68,000, আমার কাছ থেকে নিতে পারবেন 1,10,000, একবারে 10,000 কম যান 1 লাখ, আরো 5 কম যান 95, আরো 5 কম যান 90,000 টাকা, সারা বাংলাদেশ পুরো সার্ভিস ফ্রি।
ফয়সাল বলক মানে অফার 1 লাখ 95 ফ্রি। পাশে একটা দেখি ভাই, শার্পের ডবল ডোর।
হ্যাঁ, শার্পের ডবল ডোর ভাই, স্টিল বডি, একবারে সেই বডি ভাই, হাতুর দিয়ে মারলে ভাই ট্যাপ হবে না ভাই।
এটা কি ডিসপ্লে? ডিসপ্লে ঠিক আছে?
ডিসপ্লে 100% ওকে, এটারও কিন্তু ডিসপ্লে আছে, দেখাই নাই, ডিসপ্লে চালায় দেখাই দিব।
আচ্ছা, ভিতরে দেখান,
এটাও ডিসপ্লে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা চূড়া ফাটা ফুটি মরিচা কিচ্ছু নাই, Full fresh condition.
এক পাশে ডিপ আর এক পাশে নরমাল, ফ্রেশ। কত লিটার ফ্রিজ?
এটা 577 লিটার, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 90,000, 80,000, 70,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে আছে আর আছে ভাই 70,000-এ ভাই হবে না,
Foysal Vlogs মানে অফার, আপনার বলার আগে আমি বললাম যান আরো 5,000 ডিসকাউন্ট করে 65,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
65,000-এ।
হ্যাঁ,
এবার ঠিক আছে ভাই। পাশে একটা দেখি ক্যালভিনেটর, কত লিটার?
ক্যালভিনেটরের ফ্রিজ 311 লিটার, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই 25, 24, 23, যান 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে আছে আর ফাইনাল ফ্রি। ভাই পাশে একটা দেখি, এটা কি নোভা কোম্পানির?
নোভার একটা স্মল ফ্রিজ আপনার 70-80 লিটার হবে।
কত লিটার ভাই? 70 থেকে 80 লিটার। উপরে উঠে কি ডিপ?
হ্যাঁ, ডিপ আছে মাত্র আপনার 3-4-5 কেজির মতো ডিপ আছে।
ছোট পরিবার অথবা ঔষধের ফার্মেসির দোকানে যে কেউ ইউজ করতে পারবে।
হ্যাঁ জি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
অরিজিনাল।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই 10,000।
দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 ডিসকাউন্ট করে দিলাম, যান 7,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলায়।
Foysal Vlogs মানে কিন্তু অফার ভাই। 64 জেলায়। পাশে একটা দেখি ভাই, কত লিটার?
এলজি স্মার্ট ইনভার্টার, এটা হচ্ছে আপনার 262 লিটার, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল। দাম কেমন?
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই 28, 26, 25, 24, ভাই 23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে ফাইনাল 64 জেলায়।
জি, তোশিবা গ্যাস কম্প্রেসার সব original, full fresh condition আছে।
পাশে একটা দেখি তোশিবা, কত লিটার? original, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের। দাম কেমন যাচ্ছে?
জি, এটার দাম দিচ্ছি ভাই 22,000, 20,000, 18,000 ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে ভাই ফয়সাল বলক মানে অফার আর কি আছে?
দাম 17,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি.
আচ্ছা, পাশে একটা দেখি স্যামসাং এর, কত লিটার?
Samsung inverter digital display, gas compressor সব অরিজিনাল, 220 লিটার।
উপরে নরমাল নিচে ডিপ।
জি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে বললাম তো ভাই।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এটার দাম হচ্ছে ভাই 30, 28, 26, 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে ফাইনাল। পাশে একটা দেখি কোন ব্র্যান্ডের? শার্পের, কত লিটার?
শার্পের ইনভার্টার ফ্রিজ ভাই 341 লিটার,
ভিতরে দেখি, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে ভাই।
কন্ডিশন কেমন? ফ্রেশ। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 35, 32, 30, 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলায়।
ভিডিও দেখে আসলে আছে ফাইনাল 64 জেলায়। রকি ভাই ডিপ ফ্রিজ
ভাই ডিপ ফ্রিজ ট্রান্সটেকের 220 লিটার, হ্যাঁ 100% ঠান্ডা বড় ভালো ওকে আছে, 18,000, 16,000, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
220 লিটার, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে? আছে আর ফাইনাল। পাশে একটা দেখি কোন ব্র্যান্ডের?
দেন 14,000 করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
14,000। এটা কি ফ্রিজ ভাই?
ওয়ালটনের 205 লিটার, হ্যাঁ 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, 16,000, 15,000, 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
205 লিটার, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে? আছে আর ফাইনাল। পাশে একটা দেখি ভাই ইকো প্লাস, কত লিটার?
এটা হচ্ছে ইকো প্লাসের, হ্যাঁ এটা 220 লিটার, এটা দাম দিচ্ছে ভাই 16 না 15 না 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 14,000 টাকা করে যেটা নেবেন ওটাই।
দাম কেমন? মানে প্রত্যেকটাই তো 14,000 দিলেন। রকি ভাই ওয়ালটনের।
ওয়ালটনের 380 লিটার ইনভার্টার টেকনোলজি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, হ্যাঁ 50-50 ভাই।
আচ্ছা ভিতরে দেখি। আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 35, 32, 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে 32।
দেন 28,000 টাকা করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি 88।
হ্যাঁ ওয়ালটনের 337 লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, হ্যাঁ জি দাম দিচ্ছি 25, 23, দেন 22,000, 20,000 টাকা করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়ালটন, ভিতরে দেখান অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল। দাম কেমন? ভিডিও দেখে আসলে আছে আর আছে আর আছে আছে ফাইনাল 64 জেলায়
আপনার জন্য আরো 2,000 ডিসকাউন্ট করে 18,000 টাকা।
18,000-এ।
হ্যাঁ এলজি স্টিল বডি 220 লিটার, 208 লিটার, 8 লিটার, হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, নিচে একটা স্ট্যান্ড আছে, হ্যাঁ স্ট্যান্ড দিয়ে দেওয়া যাবে,
এলজির স্টিল বডি, কত লিটার? 220, 208 সরি, উপরে হচ্ছে নরমাল নিচে ডিপ অরিজিনাল। ভাই আমার মতন কাস্টমার হলে মেকানিক আইন নিয়ে আসবে কিন্তু।
দেখে নিয়ে যাবেন ভাই, যেটা যা বলবো ওটা তাই পাবেন ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 20,000, 19,000, ডেলিভারি চার্জ সহ 18,000 টাকা ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে আর পাশে একটা দেখি এলজির, কত লিটার?
হ্যাঁ এলজি এটা 195 লিটার, হ্যাঁ হ্যাঁ একটা ডোর মিসিং, এটার দাম দিচ্ছি 16,000, 15,000, 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
উপরে নরমাল নিচে ডিপ, তিনটে ডোর সিস্টেম। ভাই ডোর গেটটা মিসিং আছে। দাম কেমন? ভিডিও দেখে আসলে ফাইনাল হায়ার কত লিটার?
হায়ার ব্র্যান্ডের, এটা 320 লিটার।
উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, গেঞ্জি
ভাই এই যে ভিতরে কি মানে আমার ভিউয়ারদের জন্য গেঞ্জি রেখে দিয়েছেন ভাই, দিতে দিতে তো শেষ করে রয়েছেন ভাই।
যারা আসবে। জি ভাই, এটার দাম দিচ্ছি ভাই মাত্র লিটার 320, 100% অল ওকে আছে, 16,000 টাকা, 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কত লিটার? কন্ডিশন কেমন আছে? দাম কেমন? ভিডিও দেখে আসলে আচ্ছা 64 জেলায় স্যামসাং এর
জি, samsung inverter golden colour, হ্যাঁ একদম fully fresh condition, gas compressor সব অরিজিনাল।
viral একটা মডেল, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, অরিজিনাল। দাম কেমন?
এটা দাম দিচ্ছি 25,000, 24,000, 23,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি.
ভিডিও দেখে আসলে আসার। পাশে একটা দেখি এলজির, কত litre?
LG black Colour
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, 220 litre.
220 litre, জি 100% অলোকে চালায় ঠান্ডা বরফ দেখে নিয়ে যাবেন।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি 16,000, 15,000, 14,000, delivery charge free.
ভিডিও দেখে আসলে আসার final। আচ্ছা ভাই, পাশে একটা দেখি ডবল ডোরে স্যামসাং এর
Double door, Samsung double door ভাই, হোয়াইট কালার, বাইরেও ভিতরেও একদম ফুল হোয়াইট।
হোয়াইট কালার। আচ্ছা, এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল।
এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নরমাল, সব হচ্ছে আপনার টেম্পার গ্লাস, অল ওকে আছে ভাই, ঠান্ডা বরফ চালায় দেখে নিয়ে যাবে।
পকেট টকেট সবকিছু তো ওকে আছে। কন্ডিশন কেমন ভাই? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 40,000, 35,000, 30,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আসার 30। Foysal Vlogs মানে অফার ভাই।
আপনার জন্য আরো 2,000 ডিসকাউন্ট করে 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এত বড় ফ্রিজ দিচ্ছেন 28,000 টাকায়।
এত বড় ফ্রিজ মাত্র 28,000 টাকায়। হ্যাঁ
ভাই পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
ভাই, এগুলো সেল হয়ে গেছে নাই।
চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমকেও ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
জি ভাই, আসার সুযোগ আছে অবশ্যই।
প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
আপনাদের যদি ঢাকার বাইরে মাল পাঠাতে হয় সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করলে মাল পাঠাতেন?
সর্বনিম্ন আপনার ছোট ফ্রিজের জন্য 1500, বড় ফ্রিজের জন্য 2500, ডবল ডোরের জন্য 3000 টাকা। শুধুমাত্র এই টাকা অ্যাডভান্স করলে ফ্রিজ পাঠিয়ে দিব, আর এই যে ডেলিভারি চার্জ ফ্রি, আপনার ওই ফ্রিজ থেকে ওই টাকাটা মাইনাস হয়ে যাবে।
মানে ফ্রিজ থেকে টাকা মাইনাস হয়ে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আর আমার পার্সোনাল নাম্বার, দোকানের নাম্বার হচ্ছে 01326884041। WhatsApp, imo সব আছে এখানে। আর বিকাশ নাম্বারটা আলাদা। আর যারা অবশ্যই অনেকে মনে করেন যে এখন বিকাশে প্রতারণার অনেকেই শিকার হয়েছে যে ভাই টাকা পাঠাইতে ভয় লাগতেছে, আপনার ফ্রিজ দিবেন কি না দিবেন। ভাই আপনার জন্য যদি এতই ভয় লাগে আপনি আমার প্রতিষ্ঠানে আসেন, দেখেন, দেখে শুনে তারপর নিয়ে যান, কোনো সমস্যা নাই।
ওকে ভিউয়ার্স, আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে আসলাম। আপনারা প্রত্যেকটা মাল দেখে আবার টিভিও আছে।
ভাই একটা টিভি আছে, এটা একটু দেখা দেন। একটা 50 ইঞ্চি টিভি আছে, আমার ফ্রিজের সাথে ওটা নিয়ে আসছিলাম বাসাবাড়ি থেকে, একদম ফুল রানিং স্পিকার ভাই, হাই কোয়ালিটি স্পিকার, ভিয়েতনামের স্যামসাং অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এটা 50 ইঞ্চি টিভি মাত্র 40,000 না, 35,000 টাকা না, আপনার জন্য একবারে আপনার ভিডিওর জন্য মাত্র 30,000 টাকা দিয়ে দেবো।
মানে 50 ইঞ্চি টেলিভিশন দিচ্ছেন 30,000 টাকায়, আবার কুরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। হ্যাঁ, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং যারা ভয় পাচ্ছেন যে টাকা দিলে টাকা হারাই যাবে, তারা সরাসরি শোরুমে আসবেন, একবার হলেও আসবেন, মাল কেনা লাগবে না, এসে এক কাপ চা খাওয়ার আপনাদের দাওয়াত রইলো। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।